মুষলধারে বৃষ্টির কারণে হঠাৎ করে ঝোড়ায় জল বেড়ে যাওয়ায় সমস্যায় পড়লেন মেচপাড়ার শ্রমিকরা। কোমর অবধি জল নিয়ে বাড়ি ফিরলেন তারা। চোখে মুখে লেগে রয়েছে আতঙ্ক। প্রাণের ঝুঁকি নিয়ে ঝোড়ার জল পারাপার করতে দেখা গেল তাদের। এদিন বিকেলে চা বাগান থেকে ফেরার পথে হঠাৎ করে ঝোড়ার জল বেড়ে যায়। সেই জলেই আটকে যায় তাদের বাগানের গাড়ি। শ্রমিকরা কোনো রকমে নেমে পারাপার করেন এই ছোট নদী। পরবর্তীতে ট্রাক্টর পাঠিয়ে বাগানের গাড়িটি জল থেকে বের করেন বাগান কর্তৃপক্ষ। আপনারা কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন ডিজিটাল বাংলার পর্দায়, যেখানে কিন্তু দেখা যাচ্ছে সেই ঝোড়ার জল বেড়ে গেছে এবং সেই জলের মধ্যে কিন্তু সেই শ্রমিকরা কিন্তু একে একে পেরিয়ে আসছে সেই ঝোড়ার জল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রকাশ আলিপুরদুয়ার থেকে। আমরা কিন্তু তার কাছ থেকে শুনে নেব এই যে হঠাৎ করেই ঝোড়ার জল বেড়ে গিয়েছে এবং শ্রমিকদের এই যে অসুবিধা, কি জানা যাচ্ছে পুরো ব্যাপারটা সম্পর্কে?
গতকাল থেকেই কিন্তু এই আলিপুরদুয়ার জেলা সহ ডুয়ার্সের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণ তেমন না থাকলেও কিন্তু বড় বড় নদীগুলি কিন্তু সেখানে কিন্তু জলের যে স্তর, সেই স্তর কিন্তু তেমনটা বাড়েনি। কিন্তু আজকে হঠাৎ লক্ষ্য করা যাচ্ছে যে আজকে সকাল থেকে যে দিনভর বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতের জেরে কিন্তু কালচিনি ব্লকের বেশ কিছু জায়গা যে পাহাড়ি এবং চা বাগান এলাকা, সেখানে কিন্তু জল বেড়ে গেছে এবং ঝরার জলগুলোও কিন্তু সেখানে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এই একই রকম ঘটনা কিন্তু ঘটেছে হচ্ছে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মেচপাড়া চা বাগান এলাকায়, যেখানে দেখা গেছে যে মেচপাড়া চা বাগানের শ্রমিকরা যারা আজ দুপুরের পর তারা কাজ করতে গিয়েছিলেন এবং কাজ করে ফিরছিলেন তাদের মানে যে চা বাগানের যে ট্র্যাক্টর রয়েছে সেই গাড়িগুলিতে করে। আচমকাই কিন্তু যখন তারা ওই চা বাগানের যে ঝরা রাস্তা দিয়ে যখন ফিরছিলেন, সেই সময় লক্ষ্য করেন যে ঝরার মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে জল বেড়ে গেছে এবং সেই ট্র্যাক্টর গাড়িগুলি, বেশ কয়েকটি গাড়ি কিন্তু সেই ট্রাক্টর গাড়ি ওই ঝরার জলের মধ্যে কিন্তু আটকে পড়ে এবং কোনো ক্রমে কিন্তু যে চা শ্রমিকরা সেই ঝরার গাড়িতে ছিলেন সেই গাড়ি থেকে নেমে ঝরায় প্রায় কোমর বুক জল পর্যন্ত তারা জল পেরিয়ে কিন্তু তারা ওই ঝরার থেকে বাইরে এসে নদী থেকে, ঝরার নদী থেকে বাইরে এসে তারা কিন্তু তীরে ওঠেন এবং তাদের মধ্যে একটা আতঙ্ক লক্ষ্য করা যায়। কারণ হচ্ছে যে সেই ঝরার জলের মধ্যে যে স্রোত ছিল সেই স্রোতে কিন্তু তারা যথেষ্ট আতঙ্কিত রয়েছেন। কারণ গত 5ই অক্টোবর যে জল বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাতে ভুটানের অতিবৃষ্টির ফলে কিন্তু উত্তরবঙ্গের প্রবল বিস্তীর্ণ এলাকা যখন এই বন্যা প্লাবিত হয়, সেই একই কারণে কিন্তু কালচিনি ব্লক বিভিন্ন এলাকা হয়েছিল, আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, বন্যা প্লাবিত হয়ে যায়। সেই আতঙ্ক কিন্তু এখনো তাদের চোখ মুখ থেকে কিন্তু যায়নি। তারই মাঝে কিন্তু ফের আজকে কিন্তু এই যে চা বাগানের ঝড়ার মাঝে তাদের গাড়ি আটকে যাওয়ার ঘটনা এবং জলস্রোত এত বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু তাদের মধ্যে ফের আতঙ্ক লক্ষ্য করা গেছে। যদিও পরবর্তীতে কিন্তু বাগানের ট্র্যাক্টর বা অন্যান্য গাড়ি দিয়ে কিন্তু যে সমস্ত গাড়িগুলি ঝরাতে জলের মধ্যে আটকে রয়েছে সেই গাড়িগুলিকে তোলার ব্যবস্থা করা হয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে কোনো রকম ক্ষয়ক্ষতির কিন্তু খবর পাওয়া যায়নি। তবে চা শ্রমিকদের মনের মধ্যে কিন্তু এই আতঙ্ক কিন্তু এখনোই লেগে রয়েছে যে আবার কিন্তু এই বন্যা প্লাবিত এলাকা বা এলাকায় বন্যা প্লাবন সৃষ্টি হতে পারে। গার্গী,
প্রকাশ, তোমার কাছে এক্ষেত্রে জানতে চাইবো যে প্রশাসনিক কোনো তৎপরতা কি কোনো ব্যবস্থাপনা কিছু লক্ষ্য করা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, যেটা আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই কিন্তু প্রশাসনের তরফ থেকে এই যে বৃষ্টির ফলে বন্যা হওয়ার যে পরিস্থিতি সেই বিষয়ে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে। তোরসা বা জয়গাঁও এলাকা বা কালচিনি ব্লকের তোরসা নদীর আশপাশে যে সমস্ত বাসিন্দা রয়েছে বা গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে। যদিও এই চা বাগানের যে মেচপাড়া চা বাগানের কথা বলা হচ্ছে সেখানে কিন্তু প্রশাসনের কর্তারা পরে অবশ্যই গিয়েছিলেন খোঁজ নেওয়ার জন্য, কিন্তু তার আগেই কিন্তু বাগান কর্তৃপক্ষ অন্যান্য গাড়ি দিয়ে সেই সমস্ত যারা আটকে থাকা গাড়ি এবং শ্রমিকদের কিন্তু তারা ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। সেই ধরনের বিষয়ে কিন্তু প্রশাসনের তৎপরতা রয়েছে এবং যেটা জানতে পারা গেছে প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে কিন্তু মাইকিং করে বিভিন্ন এলাকায় নদীর ধারগুলির পাতে যা তাদের লোকজনদেরকে কিন্তু সতর্ক করা হচ্ছে, তারা যেন কিভাবে নদীর পাশ থেকে একটা নিশ্চয় মানে যেটাকে আমরা বলি সতর্ক থাকেন এবং তারা বিষয়গুলি নদীর যে জলস্ফীতি রয়েছে সেই জলস্ফীতির উপর নজর দিয়ে তারা কিন্তু তাদের সুরক্ষায় যা যা ব্যবস্থা নেওয়া দরকার বা সুরক্ষিত জায়গা যাওয়া দরকার সেখানে কিন্তু তারা যেন আশ্রয় নেন। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রশাসনের তরফ থেকে জানান দেওয়া হয়েছে এলাকার বাসিন্দাদের। গার্গী।
ধন্যবাদ। আমরা কিন্তু আমাদের প্রতিনিধির কাছে শুনে নিলাম যে সেই মেচপাড়া চা বাগানের সেই শ্রমিকরা তারা কিন্তু জলে আটকে পড়েছিল এবং তারা কিন্তু সেখানে বাগানের গাড়ি রেখে কিন্তু তারা নিজেরা বেরিয়ে এসেছিল এবং পরবর্তী সময়ে কিন্তু দেখা যায় যে সেই বাগান কর্তৃপক্ষ কিন্তু সেই গাড়ি পরে বের করে নিয়ে এসেছে এবং তাদের চোখে মুখে কিন্তু সেই আতঙ্কের ছাপ পুরোই স্পষ্ট।
क्या बोलिए, नदी के बारे में क्या कहना चाहता है?
अरे क्या करेगा, यहाँ तो नदी में पूरा फूल सूल सब भटका बनाया नहीं हुआ है। हम लोग तो हॉस्पिटल जा रहे हैं, हम लोग को असुविधा पड़ता है।
तो काम उम जाने के लिए आप कैसे पार होके जाते हैं आप लोग?
क्या करेगा, ऐसे में तो चलते हैं हम लोग पानी में, क्या करेगा, हम लोग को तो हाजिरी से सवाल है ना, मगर क्या करेगा, मजबूरी, हम लोग का पेट तो है मेन मजबूरी।
तो अभी का सरकार की तरफ से क्या कुछ मिल आया है देखने के लिए या नहीं आया है?
बोला कुछ भी आया हुआ नहीं।
कितना दिन से पानी हो रहा है?
यहाँ तो पूरे साल दिन लग जाता है पानी का।
सिर्फ बोल के जाता है लेकिन नहीं होता है।
नहीं होता है, बोल के भी जाता है मगर कभी पुल उल सुल नहीं, ब्रिज नहीं बना रहा है।
आपका नाम क्या है?
किरण वाला।
आपका घर?
आपका मेरा घर 12 नंबर पे है।
ठीक है।